আজকের এই ক্লাসে আমরা একটা এক্সপ্রেশনে হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে পারবো। দেখো একটা এক্সপ্রেশন জাস্ট কি, আমরা ডেলি লাইফে বাংলাতে যখন কথা বলি এই বিষয়গুলো কিন্তু আমরা বলে থাকি কি, আমার যেতে দেরি হবে, তোমার ইংরেজি শিখতে দেরি হবে, তার সমস্যাটি সমাধান করতে দেরি হবে, তার রান্না করতে দেরি হবে, তোমার বুঝতে দেরি হবে, আমার কাজটি করতে দেরি হবে। দেখো এখানে এক্সপ্রেশনটা কি, এখানে এক্সপ্রেশনটা কি না দেরি হবে প্রত্যেকটা বাক্যে। তাহলে আমরা কি করব, ফার্স্ট টাইম আমরা সাধারণভাবে সাবজেক্ট নিয়ে আসবো, তারপরে এই যে দেরি হবে এর জন্য কি করব, will be late in ব্যবহার করব, will be late in প্রত্যেকবার এই এক্সপ্রেশনটা ব্যবহার করব। কিন্তু ভার্ব কোনটা ব্যবহার করব বা ভার্বের পজিশনটা অর্থাৎ ভার্বের কোন রূপটা ব্যবহার করব সেটা কিন্তু আমাদের জানতে হবে। আমার যেতে দেরি হবে, সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি আই হবে, তাহলে will be দেরি লেট ইন, তাহলে will be, I will be late in. দেখো দেরি হবে, হবে ইংরাজি will be হয়ে যাচ্ছে, আর দেরি ইংরাজি কি লেট ইন, কি যেতে, যেতে দেরি হবে, অর্থাৎ ভার্বের সঙ্গে আমরা আইএনজি যুক্ত করব, গোয়িং। দেখো ING form, I will be late in going. তোমার ইংরেজি শিখতে দেরি হবে, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, you will be late in. এবার দেখো ভার্বটা কোনটা, শেখা, তাহলে শিখতে V4 ব্যবহার করব। এই যে ভার্বের সঙ্গে শুধুমাত্র আইএনজি ফর্মটাকে বলা হচ্ছে V4। সাধারণত ভার্ব পাঁচটা আমরা দেখতে পারি, V1, V2, V3, V4, V5, এই পাঁচ ধরনের। আজকের আলোচনার বিষয় কি V4, you will be late in শেখা, লার্ন থেকে লার্নিং, লার্নিং কি ইংরেজি, english, ওকে। তার সমস্যাটি সমাধান করতে দেরি হবে, তাহলে he will be late, he will be late in. আচ্ছা ভার্ব কোনটা, সমাধান করা, তাহলে সলভিং, সমস্যাটি, the problem. ওকে, তার রান্না করতে দেরি হবে, শি ব্যবহার করতে পারি। মেয়েদের ক্ষেত্রে আমরা শি, ছেলেদের ক্ষেত্রে হি ব্যবহার করব। She will be late in, she will be late in. দেখো এই যে রান্না করতে, কুকিং, ওকে, আর তোমার বুঝতে দেরি হবে, আমার কাজটি করতে দেরি হবে, এই দুটো বাক্য আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ধরনের ক্লাস অনবরত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.